শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার ইউটিউব চ্যানেল বিডি গ্র্যান্ড নিউজ 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মূল্যে আজ 10 মার্চ 2024 2025 রোজ সোমবার অবস্থান করছে পাবনার পুষ্পপাড়া হাটের সরিষা হাটে। আজ সরিষা কত কি দামে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, এই যে এখানে এক ব্যাপারী,
আমি আবার আর একজনেরটা অনেক বেচতে লাগিয়েছিলাম।
দাম কত বলছে ভাই?
আমারটা কেউ 50 কয়, কেউ 300 কয়।
250 300 না, মানে 3250 3300। শুকনা আছে। এইখানে একটা, এটা কি সরিষাই না?
সরিষা। হ্যাঁ, দেশি সরিষা।
শুকনা আছে না?
হ্যাঁ, শুকনা।
কত করে দাম বলছে?
দাম বলছে 3100, 3150।
3100 থেকে 3150। আচ্ছা, তাও দেন নাই।
আমি 3200-র আশায় বসে আছি।
3200 আশায় বসে আছেন। এই যে ভাই লাল সরিষা 3200 আশায় বসে আছে, অরিজিনাল দেশি মাগি সরিষা।
3200 হলে বিক্রি করে দেবো। অরিজিনাল দেশি।
এই যে 3200, দানা ভালোই আছে, দানাটা ভালো আছে।
হ্যাঁ, দানা সুন্দর।
বাজার কম না? দাম বলছেন এখন?
আগে ছিল 3500, 3600, এখন বাজার একটু কম।
না, 3500 3300 ছিল পুরাতনটা, আর নতুনটা প্রথমে এসে ওই 3500 পুরানটার ধাসে 2-1 হাট বেচা হয়েছে, 2-1 হাট।
কিছুদিন বিক্রি করছি, এখন আবার একটু বাজার।
আর তারপরে আস্তে আস্তে কমে আইছে, এখন 3200 3300 এইটাই রেগুলার বাজার আছে।
32 33 এটাই ঠিক বাজার।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন, আমার বাড়ি পাবনা। আসসালামু আলাইকুম ভাই, সরিষার দাম বলছে
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বলেছে ভাই 3200।
কত বলছে এটা? 3200। সরিষাটা ভালো আছে, দানা টানা ভালো আছে। আর এই সেতি কত বলে?
সেটি 3150।
3150। সেতির মধ্যে একটু মাটি ছুটি আছে, এই কারণে একটু দাম কম বলছে।
মাটি তো থাকবে,
কত?
এই এক ব্যাপারী ভাই কত বলে?
3000 টাকা দাম দেবো।
এই যে ডাইরেক্ট 3000 বলছে, এটার ভিতরে একটু মাটি ছুটি আছে, যার কারণে দাম কম বলতেছে।
অবস্থা খারাপ।
এটা নেবেন না?
এটি কতটি আছে?
এটা দেখেন, এটা তো
এটা কত নেবেন না?
3400।
3150।
এই যে লালটা 3150 বলছে ভাই, এটার ভিতর মাটি ছুটি নাই, পরিষ্কার। আচ্ছা, এইটা পরিষ্কার হলো, ওইটা পরিষ্কার থাকলো নাকি?
এটা খোলা খোলা ছিল,
খোলাই ছিল ওটা। ও, আর এইটা কি চটের পর ছাড়াইছেন?
মাটি চটের পর
তো এই যে এগুলো চটের পর ছাড়া আনা লাগে, চটের পর হলে পরে আপনার মনে করেন দামেই 100-150 বেশি হয়, জিনিসটাও দেখতে ভালো লাগে, বুঝছেন? ওই যে
আমার বড় ভাই।
ওই যে মাটিটা আছে, এই মাটিটা চাললেও বাড়াবে না, বুঝলেন?
না না না, এ দোয়া লাগবে
সরিষার মতো। আর ধুয়ে তো কেউ প্রসেস করবে না, তাই না?
না, প্রসেস গাড়ি চড়া নিলে প্রসেস করবি।
আপনারা যদি চট ভিজা এটা ছাড়া আনেন, দামেও বেচতে পারবেন। এই যে এই সরিষাটা কত সুন্দর, এটার দামও লালটাই বেশি হয়েছে, সাদাটার দামই বেশি হয়, আর এই লালটার দামই বেশি বলছে।
সুপ্রিয় দর্শক, আমরা আর বাজার দেবো। আসসালামু আলাইকুম হাসেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
লাখ হাটে আইছেন, দাম কত বলতেছেন? এটা
এটা 100 টাকা বলেছি, দিচ্ছে না, মনে হচ্ছে 200 টাকা নেবি নাকি?
100 বলছেন না?
কথা কই
এই যে হবি না নে, অনেক দূরে, অনেক দূরে আছেন। তো ওইটা এটা একই নাকি?
এটা নরম, এটা একটু শক্ত আছে।
এটা নরম। এই যে হাসেম ভাই সবই বলছে, কারণ হাসেম ভাই খুবই
আসলে ভাই বুঝলে আসলে রাতটা খুব দুর্বল না,
হাসেম ভাই খুবই অভিজ্ঞ। যাক হাসেম ভাই, আমার কাউন্টটা বেশি দিলেন না,
শব্দ অনেক সময় লাগবে একটু।
সময় না তাতে বেচা লাগবে। আমি
আপনি আজকে একটু যোগাযোগ করেন, মহাজন মাল যাচ্ছে, কথা হচ্ছে, আমি আপনার সাথে পারবো ও যতই ফোন করুক, আমি তো পাগল না।
তাই ওই ভুট্টাটা বেচা হয়েছে, যেটা বেচা হয়েছিল কাশীনাথপুর নিয়ে গেছে, নিয়ে যাবে আজ।
ওটা আজকে নেবি,
আচ্ছা, অনেক কয় গাড়ি আছে ভুট্টা।
কথা বলবো না আপনাকে, আমরা সারেন আমার কাম থাকে।
আচ্ছা ভাইটা কি তাই
শস্যি
সরিষাই না? কত দাম বলছে?
3200।
3200 বলছে। আচ্ছা, 3200 শুকনা আছে। এখন রোদ উঠে গেছে তো, তাই না? সব শুকে গেছে।
এটা কত রে?
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই এখানে এক ব্যাপারী দেখি কত দাম বলে।
কত রে?
এখন
40 মানে 41 টাকা।
আচ্ছা, এই যে এদিকে কিছু সরিষা ক্রয় হয়েছে, আমরা গৃহস্থর কাছে দেখবো। আজকে আমদানি একটু তুলনামূলকভাবে কম ভাই, একটু আমদানি কম নাই আজকে, কম।
হ্যাঁ, আমদানি কম।
আজ দাম একটু চড়া যাচ্ছে নাকি?
না, দাম চড়া কি দাম,
দাম একই যাচ্ছে। কে আমদানি কম হলে তো একটু দাম ভালো হয়, দাম ভালো হয় না?
দাম তো ভালোই হয়।
দাম কত বলতেছে এটা?
এটা 32 32.5 বলছে।
32 থেকে 32.5 বলতেছে। এই দেন দানাটা ভালোই আছে, 3200 3250 বলতেছে। এই যে 3200 3250। এখানে হাটে আবার খরচ হয় এক বস্তায় 100 টাকা বলে। এই জন্যে মনে করেন যে যারা কিনবে তারেও আবার পথ হওয়া লাগে। ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আজকে হাটে সরিষার আমদানি অনেকই কম, অনেকটাই কম। তো দাম বাজার স্বাভাবিক রয়েছে। ভাইটার দাম হয়েছে কত দাম বলছে?
হ্যাঁ, এখন 32 3250 পাটি আছে লিবের চাচ্ছে, আর 3100 3300 কইছিলে, সে পাটি আসতেছে না, 50 টাকা কম।
হ্যাঁ, ও মানে আবার আবার একটু 50টা দামের কম দিয়ে দেন গা।
হ্যাঁ, কম কম।
এখন বাজার যা তাই দেওয়া লাগবে, ওই সময় দেন নাই, দিয়ে দেওয়া লাগতো
হ্যাঁ, তো 250 টাকা লিবের চাচ্ছে আর কি, মেলা কয়েকজন, আর একজন কইছিলে 300।
তাই। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন যে সরিষা কিছু কেনা বেচা হয়েছে। হাসেম বাড়ি এই লাটটা হাসেম বাড়ি নাকি?
উঠে আমি উঠি, সামনে উঠি একটু।
এইটা আপনার? তো এইটা কত কিনা পড়ছে?
300 250 200
300 350 250। হ্যাঁ, এবারে যে 300 পড়ে গেছে। আচ্ছা, এই যে হাসেম ভাইরা কিনছে 300 টাকা এবারে যে পড়ে গেছে। শুকনা, তবে শুকনা আছে। কতখানি রস থাকতে পারে?
1-1.5 কেজি 2 কেজি আছে, তাই না? এটা থাকবে একটু। আচ্ছা, এই যে হাসেম ভাই এটা সরিষা কিনছে। দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ব্যবসা বাণিজ্য করতে চান, যারা সরিষা কিনতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 01857095857। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সরিষা কিনে দেওয়া যাবে। যারা বেশি পরিমাণ সরিষা ক্রয় করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ, অন্তত এক ট্রাক লোড দেওয়া যাবে এমন, বা 100 মণ 200 মণ চাইলেও কিনে দেওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সরিষার বাজার দর। ধন্যবাদ।